তোমরা জামানাকে দোষ দিও না, কারণ জামানা পরিবর্তন করায় কে?
পরিবর্তন করায় আল্লাহ করায়।
আল্লাহ করায়। দোষ হইলো আমাদের, আমরা খারাপ হয়ে গেছি। কেন? আমাদের ভিতরে দ্বীনি শিক্ষা নাই। এই মারুফ আল্লামা মারুফ রহমতুল্লাহ আলাই উনি হাঁটতেছে, তো যুবকরা দেখলো, দেখার পরে একটা একটা খোসা দিয়ে কয়, হুজুর কি অবস্থা?
রহমতুল্লাহ উনি হাঁটতেছে, যুবকরা দেখলো, দেখার পরে একটা হুজুর কি অবস্থা, কথা বলে দিল আর কি।
মোল্লার একটা কথা বলে দিল আর কি। তো হুজুরের আশেপাশে দুই চারজন লোক ছিল যারা হুজুরের খেদমত করতেছে।
লোক ছিল যারা হুজুরের খেদমত করতেছে, এরা ডাক দিয়া বলে, হুজুর
এরা ডাক দিয়া বলে, হুজুর আপনাকে এত বড় একটা গালি দিয়ে দিল, কথা বলে ফেললো।
দিল, কথা বলে ফেললো।
আমি কি বলবো, আমার সুবিধা হয়েছে।
আমার সুবিধা হয়েছে।
কি শোনা যায় না?
কি শোনা যায় না?
আপনি একটু ঠিক করেন ভাই।
ঠিক ভাই,
তখন আমার সমস্যা ছিল, এখন পাবলিকের সমস্যা কেমনে সামলাইবেন দেখেন।
সমস্যা কেমনে সামলাইবেন দেখেন।
শোনা যায় না, বোঝা যায় না। আমি বুঝতেছি আপনারা বুঝতেছেন কম, যার কারণে আউটপুট আওয়াজ কম পাচ্ছি আমি।
আপনারা বুঝতেছেন কম, যার কারণে আওয়াজ কম পাচ্ছি আমি।
পান না?
পান না?
একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আওয়াজটা ঠিক করে দেখ।
আওয়াজটা ঠিক করে দেখ।
তো গালি একটা দেওয়ার পরে
দেওয়ার পরে
ওনার খাদেমরা পাশ থেকে ডাক দেয়া বলে, হুজুর
ডাক দিয়া বলে, হুজুর
আপনি এই গালি দিল কিচ্ছু বললেন না, তাদের জন্য একটু বদদোয়া করেন।
বদদোয়া করেন।
আল্লামা মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি হাত তুলে ডাক দিয়া বলে, আল্লাহ বুঝেন ওনাকে দিল গালি, আর আলেম বলতেছে আল্লাহ তুমি যারা আমাকে কষ্ট দিল, এরা যে এই যে আনন্দ উল্লাস করতেছে, দুনিয়াতে এরা যেভাবে আনন্দ উল্লাস করতেছে, ওদেরকে জান্নাতে এভাবে আনন্দ উল্লাসে রাখো।
আল্লাহ তাকে দিল গালি, আল্লাহ কষ্ট দিল, উল্লাস করতেছে, উল্লাসে রাইখো।
সুবহানাল্লাহ। আচ্ছা, ওনাকে দিল কি গালি, আর উনি বলে ওরা দুনিয়াতে যেমন আরামে আছে, তুমি তাদেরকে আখিরাতেও কি রাখো?
ওনাকে দিল কি গালি, আর উনি কি
আরামে রাখো। পাশ থেকে খাদেমরা বলে, হুজুর এটা কোনো দোয়া হইল?
এটা কোনো দোয়া হইল?
আপনাকে দিল গালি আর আপনি বলতেছেন দুনিয়া আখিরাতে শান্তিতে রাখুক।
ওনাকে দিল গালি, শান্তিতে রাখুক।
আল্লামা মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন যে বাবা,
ডাক দিয়ে বলতেছে যে বাবা
তারা দুনিয়াতে কত আরামে আছে বলেই তো নাচানাচি করতেছে, কিন্তু নাচানাচির ফল যে জাহান্নাম এটা তো তারা জানে না।
আরামে আছে, নাচানাচি করতেছে, এটা তো তারা জানে না।
তো দুনিয়াতে যদি কেউ আরাম করে তারা তো জাহান্নামে যায়। তো যেহেতু এদের মন মানসিকতা আরাম করার জন্যই তৈয়ার, এই জন্য জান্নাতেও যেন আরামে থাকে দোয়া করলাম, অর্থাৎ আল্লাহ যেন তাদেরকে দুনিয়াতে হেদায়েত দিয়া দেয়।
জাহান্নামে যায় জন্যই
সুবহানাল্লাহ। আপনারাও যারা দূর থেকে ওলামা একরামদেরকে গালি দেন, খারাপ বলেন, রাত্রেবেলা একটু আইসা দেখেন, এই মাহফিলগুলোতে আপনাদের জন্যই আমরা হেদায়েতের দোয়া করি, আপনাদের জন্যই হেদায়েতের জন্য আল্লাহর কাছে বলি, আপনাদের কল্যাণের জন্য এই মাদ্রাসা, আপনাদের কল্যাণের জন্য এই নবীর ঘর।
আমাদেরকে গালি খারাপ বলে হেদায়েতের দোয়া করি। আল্লাহর কাছে বলি, এই নবীর ঘর
আল্লাহ পাক রব্বুল আলামিন এই রসুলের ওয়ারিসদেরকে এমন দামি দিয়েছেন, রসুলের ওয়ারিসরা যেখানে যাবে ওই জায়গাটা রসুলের আখলাক সব জায়গায় প্রচার করতে করতে যায়।
দাবি দিয়ে
আর রসুলও দামি, রসুলের আখলাকও দামি, রসুলের উম্মতও দামি, ওলামা একরামরাও দামি।
রসুলও দামি,
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হুজুর এই ইলম কোরআনের যে জ্ঞানটা, এটা দাম আছে বলেই আমি আল্লাহ পাক এটাকে সাধারণ বানাই নাই, এটা শিক্ষা করা আমি সবার জন্য ফরজ বানাই দিলাম।
এই জন্য পাক রব্বুল আলামিন সাল্লামকে যে জ্ঞানটা সাধারণ ফরজ বানায় দিল,
আর রসুলকে যে জ্ঞান আমি দিয়েছি কোরআনের, এই জ্ঞানটা সাধারণ জ্ঞান না বলেই আমি দুনিয়ার কোনো মানুষের মাধ্যমে রসুলকে শিক্ষা দেই নাই।
দিয়েছে জ্ঞান শিক্ষা দেই নাই।
আল্লাহ রসুল বলেন, অন্যান্য কিতাব যেগুলো, ওগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া দাউদ পয়গম্বরের উপরে কিতাব দিয়েছেন, ঈসা পয়গম্বরকে দিয়েছেন, অন্য নবীদেরকে দিয়েছেন।
আল্লাহ রাসূল বলেন, কিতাব যে রব্বুল আলামিন কিতাব দিয়ে পয়গম্বরকে দিয়েছে, নবীদেরকে দিয়েছে,
আল্লাহ পাক দায়িত্ব দিলেন নবীদের উপরে যে যতদিন কিতাব থাকবে ততদিন এটার উপরে আমল করবা, তোমরাও নাই, কিতাবের উপরে কোনো আমলও নাই।
থাকবে তোমরা আমল
সুতরাং রসুল করিমের বেলায় যখন চলে আসছে তখন বিষয়টা হয়ে গেল ভিন্ন।
চলে আসছে, বিষয়টা হয়ে গেল কেমন?
কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন যে আল্লাহ পাক আমাকে কোরআনটা একবারে দেন নাই, বরং একটু একটু করে আল্লাহ পাক আমার সিনার ভিতরে কোরআনটাকে একদম সুন্দর করে বসায় দিয়েছেন।
পয়গম্বর বলেন, পাক আমাকে দেন নাই, বরং একটু একটু করে বসায় দিয়েছে,
অথচ অন্য নবীদেরকে আল্লাহ পাক কোরআনটা হাতের মুঠায় দিয়ে দিয়েছেন সুন্দর করে বই আকারে।
উঠায় দিয়ে দিয়েছে সুন্দর করে বই আকারে।
আর রসুলকে শিক্ষা দিয়েছেন কিভাবে?
শিক্ষা দিয়েছেন কিভাবে?
আল্লাহ রসুল বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমা ওয়া আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দীবা।
আল্লাহ রসুল বলেন, তালিমা তা'দীবা।
দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন যেটা শিক্ষা দিলেন, কোন মানুষের মাধ্যমে শিক্ষা দিলেন না, রব্বুল আলামিন কোরআনটাকে শিক্ষা দিয়েছেন স্বয়ং আল্লাহ পাক নিজে।
জিন্দেগিতে শিক্ষা দিলেন, শিক্ষা দিলেন না, আল্লাহ পাক নিজে
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ পাকের তরফ থেকে ডাইরেক্ট কোরআন শিক্ষা অর্জন করেছি।
করেছে।
কেননা দুনিয়ার কোন শিক্ষক যদি আমি রসুলকে কোরআন শিক্ষা দেয়, তাহলে শিক্ষকের দাম বেশি না ছাত্রের দাম বেশি?
দাম বেশি, শিক্ষকের দাম বেশি,
শিক্ষকের দাম বেশি। শিক্ষক আমার চাইতে বড় হয়ে যাবে এটা রসুল করিম আল্লাহ পাক রব্বুল আলামিন চায় না। কারণ আখিরি জামানার পয়গম্বরের চাইতে বড় কেউ থাকুক এটা আল্লাহ পাক রব্বুল আলামিন চান না। দুনিয়ার জিন্দেগিতে সমস্ত পয়গম্বরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর দামি, আদম পয়গম্বরের চাইতে রসুল দামি, আল্লাহ পাক মুসার চাইতে রসুলকে দামি বানাইলেন।
রসুল দামি, দামি বানাই
এই কারণে অন্যান্য পয়গম্বরদেরকে রব্বুল আলামিন কোরআনের ভিতরে নাম উল্লেখ করেছেন, ডাইরেক্ট নাম দিয়া।
ডাইরেক্ট নাম
আল্লাহ পাক বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। এই জায়গায় আল্লাহ পাক আদম পয়গম্বরকে নাম ধরে ডাকলেন।
নাম ধরে ডাকলেন
অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া।
জাকারিয়া, ইয়াহইয়া,
আল্লাহ পাক ইয়াহইয়াকে নাম ধরে ডাকেন, আল্লাহ পাক জাকারিয়াকে নাম ধরে ডাকেন, আল্লাহ পাক মূসা পয়গম্বরকে নাম ধরে ডেকে বলেন, ইয়া মূসা লা তাখাফ, হে মূসা।
মুসা
রব্বুল আলামিন মূসা পয়গম্বরকেও নাম ধরে ডাকেন।
নাম ধরে ডাকেন।
আল্লাহ পাক বলেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুইয়া। এই জায়গায় রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে নাম ধরে ডাকলেন।
নাম ধরে ডাকলেন,
যত জায়গায় যত নবীদের নাম রব্বুল আলামিন নিয়েছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডেকেছেন।
নিয়েছে, ধরে ধরে ডেকেছেন।
কিন্তু আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকলেন, কোরআনের সূরা ফাতিহা থেকে শুরু করে নাস পর্যন্ত এমন কোন জায়গা নেই যেই জায়গায় পয়গম্বরের নাম ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকেছেন।
পর্যন্ত
বরং আল্লাহ পাক যখনই পয়গম্বরের নামটা এনেছেন, আল্লাহ পাক মুহাম্মদ নয়, বরং এইভাবে ডেকেছেন, ইয়া আইয়ুহান নবী।
ডেকেছেন, নামটা এনেছেন
অন্য নবীদেরকে বলেন আদম, মুসা, ইব্রাহিম, জাকারিয়া, ইয়াহইয়া। অন্য নবীদেরকে এক একজনকে এক এক নাম ধরে ডাকে। পয়গম্বরের বেলায় যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নাম উল্লেখ করেন, আল্লাহ পাক মুহাম্মদ বলেন নাই, ডাক দেন ইয়া আইয়ুহান নবী। এই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে নবী বলে সম্বোধন করেছেন। যদিও কোন জায়গায় মুহাম্মদ উল্লেখ করেছেন, ওই জায়গায় মুহাম্মদের পাশাপাশি পয়গম্বরের পরিচয়টাও তুলে ধরেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ তোমাদের কোন পুরুষদের পিতা না, মুহাম্মদ তোমাদের পুরুষদের পিতা না। তবে মুহাম্মদের পরিচয় কি জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচয় দিয়া বলতেছেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর রাসূল, আর মুহাম্মদ হলো আখিরি জামানার শেষ পয়গম্বর। অন্য নবীদেরকে আল্লাহ পাক বলেন আদম, ঈসা, মুসা, কিন্তু এই জায়গায় বলেন রাসূলুল্লাহ। আরেক আয়াতে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। এখানেও মুহাম্মদ উল্লেখ করেছেন, মাগার রাসূলুল্লাহ লাগায় দিলেন।
লাগাই দিলেন
কখনো কখনো পয়গম্বর ঘুমের মধ্যে শুয়ে রয়েছেন বিছানার ভিতরে, আল্লাহ পাকের বড় মহব্বত লাগলো, পছন্দ হইল।
বিছানার ভিতরে পছন্দ
আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। এই জায়গায় আল্লাহ পাক মুজাম্মিল বলে সম্বোধন করেছেন। আরেক জায়গায় বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আরেক জায়গায় বলেন তাহা, আরেক জায়গায় বলেন ইয়াসিন, আরেক জায়গায় কখনো কখনো বলেন হামিম। রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন যতবার রসুলের নাম নিয়েছেন, সববার একদম পয়গম্বরকে কোনো না কোনো অন্য নাম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকেছেন। কেন বলে মুহাম্মদ অন্য নবীদের মতো না? মুহাম্মদের দামটা সম্পূর্ণ আলাদা। শুধু মুহাম্মদ কেন, মুহাম্মদের উম্মতদের দামটাও আলাদা। যার কারণে অন্য নবীদের উম্মতদেরকে আল্লাহ পাক অন্য কিতাবের ভিতরে সম্বোধন করেছেন এইভাবে, ইয়া আইয়ুহাল মিসকিন, হে ফকিরের দল, হে কুলাঙ্গারের দল। অন্য নবীর উম্মতদেরকে আল্লাহ পাক মিসকিন বলে সম্বোধন করেছেন।
করেছে
মাগার রসুলের উম্মত যখন চলে আসছে, আমরা মুমিনরা যখন চলে আসছি, আল্লাহ পাক আমাদের নাম ঘোষণা করার জন্য ডাক দেয়া বলেন ইয়া আইয়ুহাল আমানু, হে মুমিনের দল, দেখেন আল্লাহ পাক চাইলেই অন্য নামে ডাকতে পারতেন, মাগার আমাদের নাম দিয়েছেন কি?
চলে আসছে,
জোরে বলেন মুমিন। মুমিন নাম দিয়েছেন আমাদের। এটা আল্লাহ পাক মহব্বত করে দিয়েছেন, কারণ নবীও দামি, নবীর উম্মতরাও দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কারণে উম্মতদেরকে দামি বানাইলেন। নবী এমন দামি নবী, নবী যেই জায়গায় যায় উম্মতরাও সেই জায়গায় যায়, নবী যেই জায়গায় যায় সাহাবা একরাম সেই জায়গায় যায়, নবী যেই জায়গায় যায় কোরআন সেই জায়গায় যায়, নবী যেই জায়গায় যায় ইয়াহুদি খ্রিস্টানরাও সেই জায়গায় যায়, নবী যেই জায়গায় যায় রহমত সেই জায়গায় যায়, নবী যেই জায়গায় যায় বরকতদার সেই জায়গায় যায়। অর্থাৎ আমার নবী যেখানে সমস্ত বিশ্ব জাহান সেখানে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে গেলেন বরকত আর বরকত। এই জন্য মা আমেনা ডাক দিয়া বলেন, এই বাচ্চা মোহাম্মদ যখন আমার পেটের ভিতরে ছিল, আমি তখন বাচ্চা মোহাম্মদকে গর্ভে ধারণ করি। অন্য কোনো মা বলতে পারবে না গর্ভে সন্তান আসার পর কষ্ট হয় নাই, কিন্তু আমি আমেনা বললাম, মোহাম্মদ যখন আমার পেটে আসলো, আল্লাহর কসম কোনোদিন বমি ভাব তো দূরের কথা, আমি টেরও পাই নাই আমার পেটের ভিতরে মোহাম্মদ আছে। এতটা বরকত পাইলাম আমি, অন্য কোনো মা পায় নাই। শুধু তাই নয়, আমিও মানুষ, আপনিও মানুষ, পয়গম্বর মানুষ, পার্থক্য আছে না নাই? আমরা জন্মের পরে নাপাক অবস্থায় বের হই। আমেনা ডাক দিয়া বলেন, যখন নাকি পয়গম্বর আমার পেট থেকে গর্ভ থেকে বের হয়, পয়গম্বর মোহাম্মদ কিবলার দিকে সেজদারত অবস্থায় দুনিয়ার জমিনে আগমন করেছে। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে এমন দামি বানাইছেন যার কারণে যেখানেই পয়গম্বর আসছেন সেই জায়গাটাই দামি হয়ে গেল। এই কারণে আমেনা বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে ভালো একটা জিনিস পাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রসুলকে দুনিয়ার জমিনে আনার জন্য কতটা কতটা সুন্দর করে পয়গম্বরকে হেফাজত করেছেন।
জন্য কতটা হেফাজত করেছেন।
অন্য নবীরা দুনিয়াতে আসছেন, রসুল আসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে হেফাজতের জন্য সমস্ত বংশের ভিতর থেকে সবচেয়ে উত্তম বংশটা যাচাই করে পর তারপরে নিয়ে আসছেন।
রাসূল আসছে হেফাজতের জন্য থেকে করে নিয়ে আসছেন।
যদি বংশের দিক থেকে দেখেন সবচেয়ে দামি বংশ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ। বাবার দিক থেকে যদি দেখেন বাবাটাও সবচাইতে দামি, কারণ চাচাদের নাম এক একজনের নাম আব্দুল উজ্জা, আব্দুল শামস, আরেকজনের নাম হামজা, আরেকজনের নাম আব্বাস। একটা নামের অর্থ ভালো না।
ভালো না,
আল্লাহ পাক চিন্তা করলেন, মোহাম্মদকে যেই ঘর থেকে আনবো ওই মোহাম্মদের বাবার নাম যদি আব্দুল শামস হয় তাহলে হবে না, কারণ আব্দুল শামস মানে সূর্যের গোলাম।
যেই ঘর থেকে আনবো তাহলে হবে না।
আব্দুল উজ্জা মানে উজ্জার গোলাম, লাতের গোলাম, অথবা অন্য কোনো নাম, এরকম পয়গম্বরকে এমন মানুষের ঘর থেকে আনা যাবে না। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই ঘর থেকে আনবো ওই ঘরের পিতার নাম থাকবে আব্দুল্লাহ তথা আল্লাহর গোলাম।
থেকে আনা যাবে না। থেকে আনবো
আল্লাহর গোলামের তরফ থেকে মদিনার মসজিদে মদিনার নবী আসবেন, বিশ্ব নবী আসবেন।
বিশ্ব নবী
মায়ের দিক থেকেও খালাদের নাম তেমন ভালো না, কিন্তু মা আমেনার নাম আমেনা, কারণ রব্বুল আলামিন যেই পেটের ভিতরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বের করবেন, আল্লাহ পাক এই পেটটাকে বিশ্বস্ততার প্রতীক হিসেবে দুনিয়ার জমিনে রাখছেন।
বের করবেন।
কারণ পয়গম্বর যেই পেটে আসবে ওই পেটটা যদি না পাক হয় তাহলে চলবে না।
রাখছেন
শুধু পয়গম্বর কেন, আল্লাহর হাবিব বলেন, আমাকে দুনিয়াতে আনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই সতর্কতা অবলম্বন করেছেন। রসুল বলেন, মা বাগাত ইমরাআতু নাবিয়িন কত্ত, দুনিয়ার জমিনে আমি রসুলকে আনার জন্য আমার মা থেকে হাওয়া পর্যন্ত যত মানুষ আসছে সমস্ত মাদেরকে আল্লাহ পাক নিজের কুদরতি ভাবে ইজ্জত রক্ষা করেছে। কারণ রসুলের মা থেকে নিয়ে হাওয়া পর্যন্ত কোনো মা যদি কোনো জেনায় লিপ্ত হয়ে যেত তাহলে রসুলের গায়ে কলঙ্ক লেগে যেত। এই কারণে প্রত্যেকটা মা যত অতিবাহিত হয়েছে পৃথিবীর শুরু থেকে, সব মায়ের ইজ্জত আল্লাহ নিজের কুদরতি ভাবে হেফাজত করেছেন শুধুমাত্র রসুলের জন্য।
শুধুমাত্র রসুলের জন্য
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের দাম বাড়িয়েছেন।
দাম বাড়িয়েছেন।
রব্বুল আলামিন বলে, আসমান জমিন যা কিছু আছে আমি আল্লাহ আদেশ দিয়া বানাইলাম, হও। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান জমিন আমি আল্লাহ পাক বানাইলাম, হও, আদেশ দিয়া সঙ্গে সঙ্গে হয়ে গেল।
হয়ে গেল,
কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে আদেশ দিয়া বানাই নাই।
দিয়া বানাই
আমি একটু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নিজের কুদরতি হাত দিয়া একদম লেপে লেপে প্রেম আর মহাব্বত আর ভালোবাসা দিয়া বানাইলাম। আল্লাহ পাক বলে, আমি খালাকতুকা বিয়াদাইয়া, আমি নিজের হাত দিয়া বানাইলাম রাসূলকে, প্রেম আর মহাব্বত দিয়া বানাইলাম। এমন মহাব্বত অন্য কাউকে দেই নাই কেন? বলে, আমার হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার নবী হবে।
নবী হবে
নবীকে সুন্দর করে দুনিয়ার জমিনে আনার দায়িত্ব আমি আল্লাহর।
আমি আল্লাহ
এই জন্য অনেক অনেক মুফাসসিরিন ইকরাম বলেন, আল্লাহর সঙ্গে গাদ্দারি বান্দা করলে আল্লাহ সহ্য করে, মাগার রসুলের সঙ্গে গাদ্দারি, রসুলকে কষ্ট দেওয়া, এটা আমার মালিক কোনোদিন সহ্য করে না।
আল্লাহ সহ্য মালিক
যার কারণেই দেখছেন না আপনারা, গত 1.5 বছর আগে যেই বেঈমানের বাচ্চা রসুলের ব্যঙ্গচিত্র করেছিল, অবস্থা কি হয়েছে দেখেন নাই?
দেখছেন না হয়েছে, দেখেন নাই আগে রসুলের
1.5 বছর আগে রসুলের ব্যঙ্গচিত্র করে কোটি মুসলমানের হৃদয়ে আঘাত দিয়েছিল, আগুন দিয়েছিল।
আগুন দিয়েছিল,
আল্লাহ পাক বলেন, বান্দারা আমি ছাড় দেই মাগার ছেড়ে দেই না।
যার কারণে এক বছর পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন পুলিশের হেফাজতে থাকা সত্ত্বেও অ্যাক্সিডেন্ট করে তার গায়ে আগুন দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছে। হ্যাঁ, এটার দ্বারা নাস্তিকদের শিক্ষা নেওয়া উচিত, যারা এই মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জতে কলঙ্ক লেপতে চায়, আল্লাহ তাদেরকে এপারেও ছাড় দিবে না, ওপারেও ছাড় দিবে না, ঠিক কিনা জোরে বলেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত দেওয়ার পরে মুমিন হিসেবে যদি আমাদের দিলে আঘাত না লাগে, আমরা মুমিন হতে পারি? তাহলে রসুলের মহাব্বতে যার দিল না কাঁদে সে মুমিন না মুনাফিক? জোরে বলেন। আমরা দাবি করি রসুলের উম্মত, আমরা দাবি করি আমরা মুসলমান, কিন্তু দাবি করা সত্ত্বেও জবানে দাড়ি নাই, দাবি করা সত্ত্বেও পর্দা নাই, দাবি করা সত্ত্বেও রসুলের দুরুদ নাই, রসুলের সুন্নত নাই। বর্তমানে কোটি কোটি মানুষরা আছে যারা শুধু দাবিদার মুসলমান, কাজের মুসলমান না। একজন মুসলমান যদি খাঁটি মুসলমান হয়, মুসলমানের দ্বারা সুদ খাওয়া সম্ভব নয়, ঠিক কিনা? মুসলমান যখন খাঁটি হয়, মুসলমানের দ্বারা ঘুষ খাওয়া সম্ভব না, টেবিলের নিচ দিয়া, ঠিক কিনা? মুসলমান যদি খাঁটি হয়, মসজিদ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে সিগারেট ধরাইতে পারে না। মুসলমান যদি খাঁটি হয়, কখনো এই দেশ থেকে ইসলাম বিতাড়িত করার স্লোগান দিতে পারে না। আর আমরা মুসলমান, আমরা বসে বসে চুপ থাকি, মনে করি শুধুমাত্র হুজুররাই বলবে। না না, ইসলাম শুধুমাত্র হুজুরদের দায়িত্ব না, আপনাদের দায়িত্ব, ঠিক কিনা? এই জন্য ইসলামের জন্য সার্বক্ষণিক চেষ্টা থাকবে তো ইনশাআল্লাহ। মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে দামি বানাইলেন, এরকম দামি। এই জন্য মুফাসসিরিন ইকরাম বলেন, আল্লাহর সঙ্গে নাফরমানি মালিক সহ্য করে, মাগার পয়গম্বরের সঙ্গে সহ্য করে না। কারণ পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করা মানে আল্লাহর বিরোধিতা করা, আর রসুলকে মহাব্বত করা মানে আল্লাহকেই মহাব্বত করা। যার কারণেই দেখবেন তো মক্কায় যে সমস্ত মানুষগুলো যায়, এই সব মানুষগুলো কেমন হুলস্থুল পরিবেশ তৈয়ার করে। হাজরে আসওয়াদ চুমা দেওয়ার জন্য পাগল, ধাক্কা ধাক্কি মারামারি যাই কিছু করে, কারণ এই জায়গাটা মালিকরে পাওয়ার জন্য করতেছে, এখানে পাগলামি করা ছাড়া পারা যায় না। যার কারণে মক্কার মানুষরা হুলস্থুল পরিবেশ সৃষ্টি করে, চিল্লা চিল্লি, ধাক্কা ধাক্কি। কারণ কি বলে, এই জায়গা আল্লাহর ঘর, যত বেয়াদবি করি আল্লাহর সঙ্গে মুআমালা হবে, আল্লাহ বুঝবে আর আমি বুঝবো। কিন্তু মদিনায় যাওয়ার পর একটা জিনিস দেখা যায়, নীরব নিস্তব্ধ একদম শান্ত পরিবেশ। কেন? বলে যে সবুজ গম্বুজের নিচে আর কেউ নয়, আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ জিন্দা নবী শোয়া। এই জিন্দা নবী যদি একবার তাকায় দেখে আমি বেয়াদবিমূলক আচরণ করতেছি, তাহলে আর কিছু হোক সুপারিশ অন্তত কপালে নসিব হবে না।
এই কারণে মদিনা শান্ত, কারণ বেয়াদবি নাই। রাসূল আদবওয়ালা, আদবওয়ালা নবীর সামনে আদবের সঙ্গে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মহাব্বতের কারণে বেড়া পার করে দিতে পারে।
দিতে পারে।
যার মহাব্বতের, যার বুকের ভিতরে মুহাম্মদের প্রেম আছে, এই প্রেমটা নিয়েই জান্নাত পর্যন্ত যাওয়া সম্ভব।
প্রেম আছে, যাওয়া সম্ভব।
এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামরা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কি করলে আপনার সঙ্গে আল্লাহর জান্নাতে যাইতে পারবো?
যাইতে পারবো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাহাবা একরামের দল, তোমরা যারা এই জায়গায় আছো ভালো করে শুনে নাও। আল মারউ মা মান আহাব্বা, যার সঙ্গে যার ভাব তার সঙ্গে তার কিয়ামত। কোন বান্দা যদি সিগারেটওয়ালার সঙ্গে থাকে সিগারেট খাওয়া শিখে, গাঁজাখোরের সঙ্গে থাকলে গাঁজা খাওয়া শিখে, আর কোন বান্দা যদি চোরের সঙ্গে থাকে চুরি করা শিখে, আর কেউ যদি নামাজের সঙ্গে থাকে নামাজ পড়া শিখে, ঠিক কিনা? এই জন্য কার সঙ্গে থাকবেন চিন্তা আপনার। আপনি কি আল্লাহওয়ালার সঙ্গে থাকবেন নাকি শয়তানওয়ালার সঙ্গে থাকবেন? যার সঙ্গে থাকবেন তার সঙ্গেই হাসর। যদি কোনো বান্দা আতরওয়ালার সঙ্গে থাকে আতরের ঘ্রাণ পাওয়া যায়, কোনো বান্দা যদি জিকিরওয়ালার সঙ্গে থাকে তাহলে জিকির করা শেখা যায়। এ ভাইরা আমার, যদি আল্লাহওয়ালা রসুল বলেন তোমরা যারা আমি নবীকে মহাব্বত করো জান্নাতে আমার সঙ্গে যাইতে চাও, পয়গম্বরের সাহাবা একরাম বলেন হ্যাঁ। আল্লাহর হাবিব বলেন আল মারউ মা মান আহাব্বা, যার সঙ্গে যার প্রেম, যার সঙ্গে যার মহাব্বত, যার সঙ্গে যার ভালোবাসা, তার সঙ্গে তার কিয়ামত। সুতরাং তোমরা আমি রসুলকে মহাব্বত করার কারণে আমি রসুলের সঙ্গে জান্নাতে ঢুকবা, তোমরা আমি রসুলের সঙ্গে প্রেম করার কারণে আমি রসুলের সঙ্গে জান্নাতে থাকবা। হে মুসলমান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাপকাঠি দিয়া দিলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। যারা এক নম্বরে আল্লাহর গোলামি করবে, দুই নম্বরে পয়গম্বরের গোলামি করবে, দুইটা গোলামের কারণে আল্লাহ পাক চার প্রকার মানুষের সঙ্গে জান্নাতে রাখবে। একটা নবীন, দুই নম্বর সিদ্দিকিন, তিন নম্বর শুহাদা, চার নম্বর সলেহিন। এ ভাইরা আমার, এই কারণে সলেহিনদের সঙ্গে থাকা, অধিকাংশ মানুষের সঙ্গে নামাজি মানুষের সঙ্গে থাকলে নামাজের প্রতি মহাব্বত বাড়ে, দিলওয়ালা মানুষের সঙ্গে থাকে দিল পরিষ্কার হয়, টুপিওয়ালা মানুষের সঙ্গে থাকলে টুপি পরা যায়। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোহবত যদি নেওয়া লাগে আমি রসুলের সোহবত নাও, কারণ রসুলের সোহবত যারাই নিল ওরাই দুনিয়াতে কামিয়াব, আবার আখিরাতেও কামিয়াব, ঠিক কিনা? সাহাবা একরামদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আরে রাসূলের কারণে সাহাবা একরাম দামি, যার কারণে কোরআনের ভিতরে আল্লাহ বলেন আমার সাহাবা একরামরা আমার উপর সন্তুষ্ট, আমিও তাদের উপর সন্তুষ্ট, আমি তাদেরকে জান্নাতি বানায় দিলাম। এই কারণে এক একজন আদনা থেকে আদনা সাহাবী যদিও মাত্র ঈমান আনলো, একক তো নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, দান সদকাও করে নাই, শুধুমাত্র রসুলের চেহারার দিকে এক নজর তাকানোর কারণে আল্লাহ বিনা হিসাবে জান্নাতি দিয়ে দিছে। অসংখ্য সাহাবী এমন আছে যারা জান্নাতি হয়ে গেছে কিন্তু নামাজ আদায় করতে পারে নাই, মাত্র ঈমান আনলো, যুদ্ধের ময়দানে গেল, যুদ্ধের ময়দানে যাওয়ার পর শাহাদাত বরণ হয়ে গেল, জান্নাতি। সাহাবা একরাম তাকায় দেখে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটারে কোনোদিন তো মসজিদের ভিতরে দেখলাম না, আপনার সঙ্গেও বসতে দেখলাম না, কালো দেখা যায়।
আসতে দেখলাম দেখা যায়
খায়বারের যুদ্ধে আমরা এই লোকটাকে দেখলাম, অন্য কোনো জায়গায় দেখি নাই।
জায়গায় দেখি নাই,
রসুল ভিড় ঠেলে সামনে তাকায় দেখে এই লোকটা দুপুরে রসুলের হাতে হাত রেখে বায়াত করে মুসলমান হয়ে গেছেন।
তাকায় দেখে
আল্লাহ রসুল ডাক দিয়া বলে, সাহাবা একরামের দল, এই যে একটা লোক, যেই লোকটা কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, কোনো ইবাদত বন্দেগী করতে পারে নাই, কিন্তু আমি দেখতেছি আসমানের ফেরেশতা দিয়ে আল্লাহ পাক তাকে জান্নাতের জামাই বানায় দিছে।
হয়ে গেছে। একটা রোজা করতে পারে না। আমি দেখতেছি
সাহাবা একরাম সত্যের মাপকাঠি ঠিক কিনা? ছোট্ট থেকে ছোট্ট সাহাবীর বেলায় যদি সন্দেহ থাকে, ইমানের ভিতরে সন্দেহ ঢুকে যাবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআনি আও মান রাআনি ফাহুয়াল জান্নাহ, যারা আমাকে দেখলো অথবা আমাকে দেখছে তাদেরকে দেখলো, অর্থাৎ যারা আমাকে দেখছে অথবা সাহাবীদেরকে দেখেছে তারা জান্নাতি, অর্থাৎ সাহাবীরাও জান্নাতি, আবার তাবেঈরাও জান্নাতি। যত জামানা আগের দিকে গেল তত মানুষ ছিল ভালো, জামানা যত সামনে আগায় তত খারাপ। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানা যেহেতু কেউ থাকবে না, তোমরা সবাই আমার উম্মত, আমার উম্মতের ভিতরে কিছু ওলামা একরাম থাকবে, এদেরকে মহব্বত করো, তাহলে আমি রসুলকে মহব্বত করা হয়ে যাবে।
হয়ে যাবে।
এ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে রসুলকে দামি বানাইছেন কোরআনের কারণে, আবার রসুলের উম্মতদেরকেও দামি বানাইছেন কোরআনের কারণে।
এ ভাইরা, কোরআনের কারণে, কোরআনের কারণে যেখানে যায় সেখানে যায়,
রসুল যেখানে যায় কোরআনটাও সেখানে যায়, রসুল যেখানে যায় সাহাবা একরাম সেখানে যায়, রসুল যেখানে যায় দিন সেখানে যায়, রসুল যেখানে যায় উম্মত সেখানে যায়।
যেখানে যায় সেখানে যায়,
এ মুসলমান, এই কারণে 24টা ঘন্টা আমেরিকায় থাকি, দিল্লি থাকি, ভারতে থাকি, যেখানেই থাকি না কেন, সব জায়গায় পয়গম্বরের আখলাক পালন করাই হলো মুমিনের কর্তব্য। আম্মা জান আয়েশার কাছে সাহাবা একরাম প্রশ্ন করেন, রাসূল করিম আমাদের কাছে যেই দিন নিয়ে আসলো, কোরআনটা নিয়ে আসলো, এই কোরআনের মুলাখাস, রসুলের আখলাকের মুলাখাস বলেন।
প্রশ্ন করেন মুলাক্কাস বলেন,
আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, এ সাহাবা একরাম, আপনারা কি কোরআন তেলাওয়াত করেন না? সাহাবা একরাম ডাক দিয়া বলে, হ্যাঁ আমরা কোরআন তেলাওয়াত করি। আম্মা জান আয়েশা বলেন, কানা খুলুকুহুল কোরআন, এই যে আল্লাহর কোরআনের দিকে তাকাও, শুরু থেকে শেষ পর্যন্ত যা যা কিছু বর্ণনা করা আছে এই সমস্ত কিছুই হলো রসুলের আখলাক, অর্থাৎ আল্লাহর কোরআন যা, পয়গম্বরের আদর্শটাও হলো তা।
তার মানে কেউ যদি রসুলের আখলাক মানে অটোমেটিক আল্লাহর কোরআন মানা হয়ে যাবে। আবার কেউ যদি আল্লাহর কোরআন মানে অটোমেটিক রসুলের আখলাক মানা হয়ে যাবে। আমরা রসুলের আদর্শ মানতে চাই না, কোরআন মানতে চাই না। সমাজের যুবকেরা অধিকাংশ দেখা যায় ওই আমেরিকা দিল্লির যে নায়ক নায়িকা আছে তাদের আখলাক পালন করে। তারা যেমনে চুল রাখে যুবকরাও তেমনি চুল রাখে, আছে না নাই? তারা যেমনে চলে যুবকরাও তেমনে চলে, তারা যেমনে খায় যুবকরাও তেমনে খায়। হাতের ভিতরে চুড়ি পরে, কানের ভিতরে দুল পরে, মাথার চুল আবার লম্বা রাখছে।
লম্বা রাখছে,
দেখলে মনে হয় চিড়িয়াখানার দরজা খোলা ছিল, মনে হয় জন্তু একটা পলায় আসছে, ঠিক কিনা? আরে যুবকদের হালত কি দেখেন।
হালত কি দেখেন,
অথচ সাহাবা একরামরা দিনের ব্যাপারে কেমন কঠোর ছিল, সুন্নতের ব্যাপারে কেমন কঠোর।
কেমন কঠোর ছিল, কঠোর।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের এক সাহাবী হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা হাদিস শরীফে উল্লেখ আছে।
ঘটনা হাদিস শরীফে উল্লেখ আছে।
উনি একদিন পারস্যের কিসরার সম্রাটে গেল।
সম্রাট গেল,
ওখানে যাওয়ার পর বাদশার সঙ্গে মুআমালায় বসবে, সুন্দর কথাবার্তায় বসলো।
মেলায় বসবে, কথাবার্তায় বসলো,
বাদশার মজলিসে দস্তরখানের ব্যবস্থা হয়ে গেল, খাবারের সময় চলে আসলো, সবাই খানা খায়।
সময় চলে আসলো, সবাই খানা খায়,
উনি একটু খাবারটা দস্তরখানায় পড়লো, খাবারটা একটু উঠায় খাইতেছে। বাদশা এটা দেখছে, পাশের মানুষ ওগুলাও দেখছে।
সেগুলাও দেখছে।
এক তো খাইতেছে, আবার খাবার উঠায় খাইতেছে, খারাপ। বাদশার দরবার খাবারের কি আর অভাব আছে?
খাবারের কি আর অভাব আছে?
আমরা অনেক সময় এটা করি, হোটেলে গেলে চামচ দিয়া খাই, হাত তো আছে, চামচ কি আবার?
আমরা অনেক সময়
না, একটু স্টাইলের ব্যাপার স্যাপার আছে না, স্টাইল না করলে কেমন লাগে?
ব্যাপার স্যাপার আছে না, স্টাইল না করলে কেমন?
এই স্টাইল করতে আমি একবার এক হোটেলে দেখছি খাইতেছি, তো এক মহিলা পুরুষ খাইতেছে, ভাত খাইতেছে সবজি দিয়ে, এই সবজির ভাত ডাউল দিয়ে মাখায় টাকা খাইতেছে, চামচ দিয়ে খাইতেছে, চামচ।
এক হোটেলে খাইতেছি, সবজি দিয়ে চামচ দিয়ে খাইতেছে, চামচ
আমাকে বাপ রে বাপ, আলু ভর্তা ডাল যদি চামচ দিয়ে খায়, চিকেন পাইলে কি করবে আল্লাহ মাহবুব জানে।
কি করবে আল্লাহ মাহবুব জানে।
মনে করে এটা আধুনিকতা, অথচ রসুলের সুন্নাত সবচাইতে বড় আধুনিক, এর চেয়ে কোনো আধুনিক কিছু নাই।
এটা আধুনিকতা, আধুনিক কিছু নাই।
সবচেয়ে আধুনিক রসুলের সুন্নাত।
রাসূলের সুন্নাত।
হুযায়ফা ইবনুল ইয়ামান ওখানে খাইলেন, খাবার পড়ে গেল।
খাবার পড়ে গেল,
পড়ে যাওয়ার পর পাশ থেকে আরেকজন ডাক দেয়া বলে, ভাই এখানে খাবার পড়লে উঠায়েন না। বাদশা কেমন করবো, কি বলবে, আনস্মার্ট বলবে, আনকালচার বলবে।
আনস্মার্ট, আনকালচার বলবে,
হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু দরাজ কণ্ঠে ডাক দিয়া বলতেছেন, এই আতাতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, সামনাসামনি সামনাসামনি,
বলতেছে না সামনাসামনি
আহমদ থেকে হুমাকা, এই আমাকে কি মনে করেছো যে এই সমস্ত পারস্যের বাদশা আহাম্মকের কারণে আমি আমার রসুলের সুন্নত ছেড়ে দিব?
থেকে হুমাকা মনে করেছ ছেড়ে দিব, এটা মনে করছো?
এটা মনে করছো? আমার রসুলের সুন্নত আমার কাছে সবার আগে, এরপর হলো পারস্যের সম্রাট।
সবার পারস্যের সম্রাট
পারস্যের সম্রাট থাকতে পারে, জীবন চলে যেতে পারে, এক বিন্দু পরিমাণ রসুলের আখলাক, রসুলের চরিত্র কোনোদিন নষ্ট করতে চাই না।
এটা ছিল হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাসূলের সুন্নতের প্রতি প্রেম, যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা দামি হয়েছে।
আল্লাহ তাআলা সুন্নতের প্রতি প্রেম,
এমনি এমনি না, আমরা তো ইসলাম পেয়েছি ফ্রি ফ্রি ইসলাম।
এমনি না, ফ্রি ফ্রি ইসলাম।
আমাদের ইসলাম কি কথা কয় না, ফ্রি ফ্রি।
আমাদের ইসলাম কি?
কারণ আমার বাবা মুসলমান, আমি ফ্রি পাইছি বাবার থেকে।
ফ্রি পাইছি বাবা,
আমার দাদা মুসলমান, ফ্রি পাইছি ইসলাম।
ফ্রি পাইছি।
আমার জীবন দিয়ে ইসলামকে আমার পালন করা লাগে নাই, আমি ইসলামের মর্যাদা বুঝবো কিভাবে?
মর্যাদা।